হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সব দামি পার্টি ফ্রকের মধ্যে আছে, ওয়ান পিস আছে, ছোট বাচ্চার জামা আছে, বিভিন্ন রেটের আছে এবং আজকে ভিডিওটা পুরোটাই অফারে থাকবে।
সব দামি কালেকশন। আচ্ছা, বিভিন্ন ড্রেস থাকবে আর কি। আচ্ছা, সম্পূর্ণ ভিডিও অফার থাকবে, শেষ পর্যন্ত দেখবেন।
সবাই মনোযোগ সহকারে দেখবেন, সবাই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, ঠিক আছে? এই যে প্রথমটা দেখেন, এটা আপনার 10 থেকে 15 বছর মেয়েদের, ঠিক আছে?
দেখেন
এই ড্রেসটা মার্কেটে প্রাইস 1500, আজকে আমি দিয়ে দিলাম মাত্র 300।
1500, 300, অনেক কমে মাত্র 300 টাকায়।
300। যে নিবে দুটো অর্ডার করবে।
দেখেন এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও 300।
এই যে একটা আরেকটা আছে দেখেন, এটাও মাত্র 300।
মানে আজকে অফারে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা মাত্র 100,
এই যে এইটা দেখেন, এটা মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। 100 এবং 300 দেখলাম। এটা কত থাকবে ভাইয়া?
এটা মাত্র 200।
এটা থাকবে 200 টাকা। এগুলো খুবই সুন্দর সুন্দর জামা দেখেন।
এই যে এটা থাকবে 100,
এই যে এটা থাকছে 100 টাকা মাত্র। মানে কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা থাকবে 200।
এটা থাকছে 200। এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
এটা সাদার ভিতরে এটা থাকবে আপনার হলো, এটা থাকবে 100 টাকা।
সাদাটা থাকবে 100 টাকা, সাদাটা 100 টাকা। এই যে একটা খুব সুন্দর একটা ওয়ান পিস জামা দেখেন, 100 টাকায়।
এই যে ওয়ান পিস জামা, এটাও দিয়ে দিলাম 100 টাকা।
আচ্ছা, এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে গলার কাজটা দেখেন আপনার, হেভি সুন্দর কাজ করা।
এটার দাম থাকবে ভাইয়া 200 টাকা।
এটা 200 টাকা। এটা ডবল কাজ, এটা আরো সুন্দর আপনার,
আচ্ছা, এই যে এইটা দেখেন, অনেক সুন্দর, এটার দাম থাকবে 200 টাকা।
এটা 200, 200 টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে 200 টাকা। যার লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে একটা দেখেন, এটা একবারে চেরি কাপড়ের উপর আপনার কাজ করে কুচি দেওয়া, খুবই সুন্দর, ফ্যাশনেবল মাল, মাত্র 200।
এটা থাকবে 200,
সুতির ভিতরে একটা আছে, এটাও 200।
এটাও থাকবে 200।
এই যে এটাও থাকবে আপনার 200 টাকা। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ম্যাডাম, ওগুলো কেউ কাপড় পায়নি, অনেকে নক করছে, এই জন্য নতুন করে হ্যাঁ শেষ হয়ে গেছে, এই জন্য আজকে দিয়ে দিলাম।
মানে কাপড় শেষ হয়ে গেছে, আবারও নতুনভাবে এগুলো আসছে।
দ্রুত অর্ডার করবেন, আমাদের মাল থাকবে না।
আজকে 100, 200, 300 আমরা দারুণ দারুণ জামা পেয়ে যাচ্ছি কিন্তু।
এই যে এটা মাত্র 200, বড় ঘেরের,
এটা বড়দের 200 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে এটাও 200,
এটাও থাকবে 200 টাকায়,
ঠিক আছে? এটাও 200।
এটাও থাকবে 200 টাকায়। দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে এটা মাত্র থাকবে আপনার 200।
এটাও থাকবে 200 টাকায়।
এই যে এটাও থাকবে 200।
এই যে এটাও থাকবে কিন্তু 200 টাকায়। দেখেন অনেক সুন্দর,
এটা বড় মেয়েদের ওয়ান পিস আপনার কাজ করা, ইন্ডিয়ান, এটা 200।
কোয়ালিটি সম্পূর্ণ, একদম কাজ করা কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ওয়ান পিস আপনার, এটা 100 টাকা আপনার বড়।
এটা থাকবে 100 টাকা। এটা কিন্তু কামিজ, ওয়ান পিস কামিজ।
এটা 6 থেকে 7 বছর বাচ্চা।
এই যে এটা কিন্তু, আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন 200।
এই যে আমি জামাটাও দিয়ে দিলাম 200 টাকা।
খুব সুন্দর স্টাইলিশ। এই যে এটা বড় ওয়ান পিস, এটাও থাকবে 200 টাকা।
এই যে এটা দেখ, এটাও থাকবে 200।
এই যে এটা দেখেন gown system, এটা কত থাকছে ভাইয়া?
এটা বড় one piece, gown system, গেটটা দেখেন আপনি, এটা থাকবে 200 মাত্র।
আচ্ছা, এটাও থাকবে 200। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভিডিও অফার, অফার।
আজকে অফারে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যেটা বড় ঘের 200।
এটা থাকবে 200। আচ্ছা, এই যে খুব সুন্দর একটা কালেকশন, এটা থাকছে 200 টাকায়, অনলি 200।
দামি আর একটা দিয়ে দিলাম, এটাও 200 টাকা। গেটটা দেখেন, গলার কাজটা দেখেন, কিন্তু এটা এক গজ কাপড়ের দামই 500 টাকা আপু, ঠিক আছে?
অনেক ঘের এবং কোয়ালিটি সম্পূর্ণ। জি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
অফারে দিয়ে দিচ্ছি দেখে কমে দিয়ে দিলাম, ঠিক আছে? ওই যে হলুদের মধ্যে ইয়েলো কালারের মধ্যে লং যারা চাবে এটাও 200।
এটাও 200। আচ্ছা, মানে 200 টাকায় মোটামুটি অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দোপাট্টা থাকবে, এই যে এটাও 200।
এটাও 200। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে 100, এটা 100 টাকা আপু।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এটা থাকবে 100 টাকা।
এই যে 200 আর একটা বের হয়েছে,
এই যে দেখেন সবগুলোই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা 100।
এটার দাম থাকবে 100 টাকা।
হ্যাঁ
এটা থাকছে 100 টাকা। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও 100।
সুন্দর, এটা 100।
আচ্ছা, এটাও থাকছে 100 টাকা।
এগুলো কিন্তু একেবারে ফ্রেশ আপু, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
স্কার্ট সহ আপনার একটা আছে আপনার, ঠিক আছে?
স্কার্ট সহকারে এটা থাকবে ছোট বাচ্চার, এটার দাম থাকবে 200 টাকা।
এটার দাম থাকবে 200 টাকা, স্কার্ট সহ।
দেখেন দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এই যে দেখেন এই একটা আছে দামি ড্রেস আছে আপনার স্কার্ট সহ, এটা 500 টাকা, 500 টাকা দেখেন।
স্কার্ট সহ এটা থাকবে 500 টাকা। এটা থাকবে 500 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। এটা কিন্তু মিশরি কালেকশন, রেলওয়ে কড়িতলা ভাইয়া, তাই না?
হ্যাঁ রেগুলার করে সবে চলে আসবে।
রেলওয়ে কড়িতলা মার্কেট, মিশরি কালেকশন, একদম শপা এসে আপনারা নিতে পারবেন।
এখন একটু দামের মধ্যে দেখাবো আপনার, যেগুলো গর্জিয়াস ইন্ডিয়ান গুলো আপনার, যেমন কোটি সিস্টেম এগুলো থাকবে আপনার, স্কার্ট থাকবে আপনার।
আচ্ছা, এগুলোর সাথে স্কার্ট থাকছে, তাই না?
হ্যাঁ এই স্কার্টটা দেখেন, এগুলো আপনার 8 থেকে 12 বছর বাচ্চা মেয়েদের জন্য।
এই যে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, দেখেন অনেক সুন্দর কাতানের মধ্যে থাকছে। এটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটার দাম থাকবে 500 টাকা। যার লাগবে যেটা দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম্বার দেওয়া আছে কিন্তু। এই যে এই ড্রেসটা দেখেন খুব সুন্দর, এটা 200।
এই যে দেখেন, এটা মাত্র দিয়ে দিলাম 200 টাকা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম 200, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 200।
তো মেয়েদের স্কার্ট আপু, ঠিক আছে?
আচ্ছা, এটা কি বড়দের?
হ্যাঁ বড়, হ্যাঁ একবার রেডি আপনার।
আচ্ছা, এটা রেডি করা একদম ভাইয়া।
এটা ইন্ডিয়ান আপু, এটা থাকবে আপনার 500 টাকা, অন্য সহ আছে।
এটার দাম কত থাকবে? আচ্ছা, এটার দাম থাকবে 500 টাকা।
এই ধরো এটা,
একদম খুব সুন্দর, দেখেন কোয়ালিটি সম্পন্ন হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে 500 টাকা,
এটার দাম থাকবে 500 টাকা ওড়না সহ, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে একটা গাউন জামা ছোটদের, দেখেন 8-10 বছর হয়ে যাবে।
ছোটদের হ্যাঁ এটা 300 টাকা দিয়ে দিলাম আপু, 300 ইন্ডিয়ান আপনার এটা।
এটার দাম থাকবে 300 টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু একটা জর্জেটের একটা জামা, এটা আপনারা রেডি করে নিতে হবে, তৈরি করে নিতে হবে।
এটা জর্জেটের একটা থ্রি পিস, হ্যাঁ রেডি করে নিতে হবে।
এটার দাম থাকছে, এটা কি ওড়না আছে?
এটার দাম থাকছে আপনার, হ্যাঁ অন্য কাজ করা দেখে দিচ্ছি আমি আপনার।
আচ্ছা ঠিক আছে, আমরা ওড়না দেখব।
এগুলো ধরো এটা, এই যে অন্যটা দেখো অনেক সুন্দর।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও সুতার কাজ করা।
এটা আজকের জন্য নিলে যারা 600 টাকা, লাস্ট অফার শেষ।
600 টাকা, অনলি 600।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মিশরি থেকে। ফোন নাম্বার দেওয়া আছে 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।